হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. আজকের ব্লগটি হচ্ছে একটি হযবরল ব্লগ। কেন হযবরল বলেছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো ব্লগটা শুরু করছি রান্নাবান্না থেকে। আজকে মুরগি রান্না করব আলু দিয়ে, তারপর কাঁকড়া ভুনা করব, তারপর আলু ভাজি, আর সাথে থাকছে ডাল। এখানে আমি সব কিছু কেটে রেডি করে রেখেছি। আর এই আলু ভাজিটা সকালের জন্য, যেহেতু গ্যাস থাকে না তাই রাতে রেডি করে রাখছি। তো অফ ক্যামেরায় আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, এটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো আজকে এখানে মসুরের ডালের সাথে আমি মুগ ডালও দিয়েছি। মাঝে মাঝে কিন্তু এরকম মুগ ডাল মসুরের ডাল মিশিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এখন এখানে আমি 5 মিনিট আর একটু সিদ্ধ করব ডালটা। এরপর ঘুটনি দিয়ে ঘুটে কাঁচামরিচ টমেটো দিয়ে দিচ্ছি। ডালটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, তাই আর একটু পানি দিয়ে এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। এদিকে আমি একটু রসুন কুচি করে নিয়েছি ডালে বাগার দেওয়ার জন্য। তো অফ ক্যামেরায় আমি বাগারটা দিয়ে ধনেপাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর ডালটা খেতে কিন্তু অনেক মজা। আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। আর এদিকে আমি এই যে ইলেকট্রিক চুলায় মুরগি রান্নার জন্য মুরগিটা একটু ভেজে নিচ্ছি। তো আমি এখানে লবণ, হালকা হলুদ আর মরিচ দিয়ে মেখে এটা এখন ভেজে নিচ্ছি। আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার রাতের রান্নাবান্না, কারণ পরের দিন বাসায় টুকটাক কাজ আছে, যার জন্য আমি রাতে রান্নাবান্না করে রাখছি, যাতে পরের দিন আমার খুব বেশি একটা প্যারা নিতে না হয়। মুরগির মাংসটা অল্প অল্প পানি দিয়ে কষিয়ে রান্না করব। এদিকে মুরগির মাংস যখন রান্না বসাচ্ছিলাম তখন দেখলাম যে রসুন বাটা আমার শেষ। এদিকে কাঁকড়া ভুনাও করা বাকি, তাই আমি এখানে অল্প কয়টা রসুন নিয়েছি। এটা এখন একটা ছেঁচুনি দিয়ে আমি ছেঁচে নিব। তো রসুনটা ছিলে এখন একটু ধুয়ে নিচ্ছি। বাসায় অবশ্য রসুনও শেষ, যার জন্য আমি এখানে অল্প কয়টা নিয়েছি। এত অল্প রসুন আসলে ব্লেন্ডারে ধরবে না, যার জন্য ছেঁচুনিতে আমি একটু বেটে নিচ্ছি। যাদের বাসায় আসলে পাটাপুতা নাই তারা কিন্তু এরকম ছেঁচুনি একটা কিনে নিতে পারেন। তো ইমার্জেন্সি এটাতে যে কোনো কিছু করা যায়। আমি তো সব রকমের ভর্তা এই ছেঁচুনির মধ্যেই করি। রসুন পেস্ট করা শেষ, এখন এটা আমি তুলে নিব। এদিকে অফ ক্যামেরায় আমি আলু ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, আর এটা বসিয়েছিলাম গ্যাসের চুলায়। অল্প অল্প গ্যাস ছিল, তো ভাবলাম যে আলু ভাজিটা এখানে রান্না হোক, আর ইলেকট্রিক চুলায় মুরগিটা রান্না করছি। আসলে যাদের বাসায় গ্যাসের সমস্যা তারাই জানে যে এই গ্যাস নিয়ে কত প্যারা যে সহ্য করতে হয়। এরপর কেন জানি আমি আর ভিডিও করি নাই। এটা ছিল নেক্সট মর্নিং। সকালে ঘুম থেকে উঠে দেখি সেই রোদ, তো আমি এখানে চালের গুঁড়ি একটু শুকাতে দিলাম। আর এদিকে যে গাছগুলো একটু দেখছি, আশেপাশেও দেখছি রোদে একদম চারপাশটা অনেক ঝলমল করছিল। ভিডিও শুরুতে হযবরল ব্লগ বলেছি, কারণ আসলে গত 2 দিনের ভিডিও আমি কিছু কিছু ক্লিপ নিয়ে একটা ব্লগ সাজিয়েছি, সেজন্য আসলে হযবরল বলা, কোনো ধারাবাহিক নাই। এই যে গতকালকের এত আয়োজন, অথচ কোনো ভিডিও আর করি নাই রান্না শেষে। তো এটা ছিল আবার দুপুরবেলা, তো মুরগির মাংস তখন অলরেডি শেষ খাওয়া। এরপর এটা ছিল বিকেলবেলা, তো এখানে আমি 1 লিটার গরুর দুধ ভিজিয়ে রেখেছি, আজকে পুডিং বানাবো। এরপর এখানে আবার অফ ক্যামেরায় আমি সাবুদানা সহ দুধটা ভালোভাবে ঘন করে নিয়েছি পুডিংয়ের জন্য।
তো এখন ক্যারামেলের জন্য চিনি দিয়ে সামান্য পানি দিয়ে ক্যারামেলটা রেডি করছি। আসলে ছোট ছোট ক্লিপ নিয়েছি, এর জন্যই হযবরল বলেছি। পুডিংয়ের জন্য ফ্রিজ থেকে দুটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো যেহেতু ঠান্ডা, তাই একটু নর্মাল টেম্পারেচারে এনে তারপর এটা আমি ফেটিয়ে রাখবো। এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের কাঁচা গন্ধটা না থাকে। এখন ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পর সাবুদানা আর দুধের যে মিক্সটা ছিল তাতে ডিমটা ভালোভাবে মিক্স করে এখন এই যে পুডিংয়ের জন্য বসিয়ে দিলাম। তো এদিকে আসলে পুরো ভিডিও নেওয়া হয়নি, ছোট ছোট ক্লিপ নিয়েছি। তো এখন বাটিটা ঢাকনা দিয়ে একটু ছেঁচুনি দিয়ে আমি চেপে রাখতেছি যাতে ঢাকনাটা খুলে না যায়। এখন পুরো পাতিলটা বড় একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এর মধ্যে রাইয়ান মুস্কান এসে বলতেছে যে হানি নাটটা খাবে। এটা আজকে বিকেলে পার্সেল এসেছিল, তো ভাবলাম যে একটু সবাই মিলে টেস্ট করি। তো এটার মধ্যে আসলে অনেক আইটেম ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এটার নাম ছিল অ্যাপ্রিকট, তো এটা আসলে কি আমি জানি না, এই প্রথম টেস্ট করলাম। আর সাথে ছিল ডুমুর, তিন ফল যেটা, আর বিভিন্ন রকমের বাদাম আর অনেক মধু। এটা কিন্তু অনেক মজা, আমার কাছে অ্যাপ্রিকটটাও ভালো লেগেছে। আর ডুমুর তো অনেক বছর পর খেয়েছি, সেই ছোটোবেলায় খেয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ ভালোই ছিল এটা। তো অনেকক্ষণ পর আমার পুডিংটা রেডি। এটা ভালোভাবে ঠান্ডা করে এখন একটু দেখছি কি অবস্থা। এই যে এটা হচ্ছে আমার সাবুদানা পুডিং। এটা আরও পারফেক্ট হওয়ার কথা ছিল, কারণ আমি আসলে দুধটা ডিমের সাথে মিক্স করার পরে ছেঁকে নিতে পারি নাই, যেহেতু সাবুদানাটা আমি আগেই মিক্স করে ফেলেছিলাম, যার জন্য। এটা যদি সাবুদানা মিক্স করার আগে যদি আপনি দুধটা ছেঁকে নেন তাহলে কিন্তু এরকম বাবলসগুলো থাকবে না। তো টেস্ট তো অনেক অসাধারণ ছিল, বাসায় আপনারাও ট্রাই করতে পারেন। আর যাদের এই সাবুদানার পুডিংয়ের রেসিপি লাগবে তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আরেকদিন সুন্দর করে একটা আপনাদেরকে রেসিপি ভিডিও বানিয়ে দিব। তো এই যে এটা কিন্তু তখনও হালকা গরম ছিল, মুস্কানকে একটু খাওয়াচ্ছিলাম। আর এটা ছিল কিন্তু নেক্সট ডে রাতের বেলা। এই যে মুস্কান এখানে নিজে নিজে পুডিংটা খাচ্ছে। এটা ছিল আবার আনারস মাখা, এখানে ধনেপাতা, কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে আনারস মেখেছিলাম। এটা খেতে জাস্ট অসাধারণ। যারা কখনো আনারস এভাবে খান নাই বাসায় একবার ট্রাই করবেন। তো আমার আজকের হযবরল ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।